আমাদের আলাওল দীঘির মধ্যে এক করা জায়গা খাসের জায়গা নাই, এক নম্বর খতিয়ান কোনো জায়গা নাই, সবগুলো মালিকানা জায়গা। যদি সরকার আমার থেকে জায়গা চায় আমি দিতে বাধ্য। আমরা সবাই জায়গা দিব, সরকারি নিয়ম অনুযায়ী আমার থেকে জায়গা নিবে, একর করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখানে আমার আব্বা আলাওল দীঘির মধ্যে শহীদ হয়েছে, জায়গা সম্পত্তি নিয়ে আমার আব্বাকে মারি ফেলছে। এখানে আমাদের রক্ত আছে এই আলাওল দীঘির মধ্যে। এই মানুষে কেন এগুলো আমাদের সাথে করে আমরা এটা বুঝতে পারতেছি না।
ওখানে কি কিছু পিলার টিলার?
ওই পিলার টিলার এটা স্যার জানাজার মাঠ, উনি শেষে ইংরেজিতে সেটা করছে।
ওইগুলো হচ্ছে একটা ঈদগাহ করছে।
জানাজার মাঠ।
ওখানে ঈদগাহ। না না, এটা তো ঐতিহাসিক একটা আলাওল ঐতিহাসিক চরিত্র। আরাকান রাজসভায় বাংলা কবি ছিলেন, বিখ্যাত বাঙালি সাহিত্যিক ছিলেন। সেই কবির নামে এই দিঘি, এই মসজিদটাও হয়েছে। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা হলের নামও আছে, আলাওল হল। তো আমরা তার স্মৃতিটা রক্ষা করতে চাই এবং এই দিঘিটা এটা ঐতিহাসিক প্রাচীন ঐতিহ্য, এই অঞ্চলের জন্য একটা ঐতিহ্য, এক বিশাল একটা দিঘি সর্বসাধারণের জন্য, এটাকে সংরক্ষণ করতে চাই।
না স্যার, এগুলো তো সব পানিয়ে থাকার কথা।
6/5/1909 তারিখে 1034 নম্বর রাইতে বার্তা মূলে আমার বড় দাদা হারিসান উত্তর চট্টালার সুরবদণ্ড জমিদার বাবু কমল কুমার নন্দী হইতে আলোয়ার দিঘির সম্পত্তি খরিদ মূল্যে দখলপ্রাপ্ত হন। ওনার অলিওয়ারিসে সবাই ওখানে দখলে ছিলেন এবং আছেন। আর রেকর্ডের মালিক 624 নম্বর খতিয়ানের মালিক বাবু বরদাচরণ নন্দী গং, 413 নম্বর খতিয়ানের মালিক বাবু প্রসন্ন কুমার শাহ গং, 173 নম্বর আর খতিয়ানের মালিক বাবু বরদাচরণ নন্দী গং ও হরিশ্চন্দ্র নন্দী গং, 624 নম্বর খতিয়ানের মালিক বাবু বরদাচরণ নন্দী গং ও প্রসন্ন কুমার শাহ। সবাই চার খতিয়ানে এই আলার দিঘি 13 একর 82 শতক সম্পত্তি হয়। উক্ত 13 একর 82 শতক সম্পত্তির মালিক এই চার খতিয়ানের মালিক হইতে এই সম্পত্তি খরিদ করে এবং আমাদের পূর্বপুরুষেরা খরিদ বলে এই সম্পত্তির উপর দখল আছে, ছিল, থাকবে এবং আমাদের নামে পিএস খতিয়ান চূড়ান্ত আছে, আমাদের নামে বিএস ফাইনাল আছে। এই খতিয়ানের খাজানা আমাদের পরিশোধ আছে, দখলও আছে 200 বছর। বর্তমানে ওখানে বুক দখল আছে, চাষাবাস করি। মসজিদ কমিটির কতগুলো মানুষ 1997 তারিখে 238/97 একটা মামলা করে, সত্তর মামলা। বাদী হলো মজ্জল আহমেদ, উনি 59 জন বিবাদী করে একটা মামলা দিয়েছে। এই মামলাটা তাদের কোনো সত্য স্বার্থ নেই। আজকে 27 বছর চালাচ্ছে, কিন্তু আদালতে কোনো একটা কাগজও তারা দিতে পারে নাই। কিছু কাগজ দিচ্ছে, সে রেকর্ডের খতিয়ান আর রেকর্ডের খতিয়ান, যে খতিয়ানের মালিক হলো আমাদের বয়া। একটা মিথ্যে ফেরবি বানোয়াটি মামলা দিয়ে আলার দিঘির কিছু বৈধ মালিককে শুধু নাদাহল করার জন্য এই মামলাটা দিয়েছে।
চট্টগ্রামের প্রথম মসজিদ 878 প্রতিষ্ঠিত মহাকবি আলাউদ্দিন শাহ মসজিদ। যদিও বা মসজিদ কানা তৎকালীন সুলতান দিয়েছিল, আর খতিয়ান মতে আর রেকর্ড মতে জনসাধারণের ব্যবহার্য আলাওল দীঘি এবং আলাওল মসজিদ পূর্বের মতো আমরা সবাই ফিরে হতে চাই। বিএস জরিপের মাধ্যমে যারা যারা দখল করতে চাইতেছে, আমরা চাই ওই বিএস জরিপগুলি সরকার যেন বাজেয়াপ্ত করে আর এস মোতাবেক থেকে যেন জনগণের দিকে জনগণ ভোগ করুক।
তিনটা দিঘি সুলতান নসরুদ্দিন শাহ খনন করেছিল আজকে থেকে 600 বছর আগে। যখন 200 বছর পরে কবি আলাওল হাটহাজারী থানার মধ্যে প্রসিদ্ধ কবি ছিলেন, ওনার সম্মানার্থে আলাওল দীঘি এবং আলাওল মসজিদে নামকরণ করা হয়। কি উনি কোনো দিঘি টিঘি কোনো কিছু খনন করে নাই, সম্মানিত লোক হিসেবে নামটা দিয়ে গেছে। আমার পূর্বপুরুষ যারা ছিল এই দিঘি, বর্তমানে আমরা আলাওল দীঘির মধ্যে 200 হইতে 300 পরিবার চাষাবাস করে খাচ্ছে আমাদের মালিকানাধীন। আমরা প্রায় 50-60টা পরিবারের দিঘি। প্রথমে আমরা সিএস আমল আমরা এটা বন্দোবস্তি করি, বন্দোবস্তির পরে জমিদারি প্রথায় আমাদের থেকে এটা চলে যায়। দুইটা জমিদার ছিল, একটা নন্দী গ্রুপ, একটা হলো লক্ষ্মী শাহ গ্রুপ। জমিদার থেকে আমরা বিভিন্ন ফাট্টা এবং খরিদা দলিল মূলে জায়গাগুলো আবার 43 সালে, 42 সালে, 45 সালে, 49 সালে এইভাবে আমরা কি করি, ক্রয় করি। যথারীতিভাবে পিএস আমাদের নামে কি পরিপূর্ণ পিএস হয়ে যায়। তাহলে এখানে একটা খতিয়ানও এক নম্বর কোনো খতিয়ান নাই, সবগুলো মালিকানা জায়গা। কবরস্থান এগুলো আমাদের মালিকানা জায়গা, আমরা কবরস্থানে দিয়েছি এবং কবরস্থান বিএসের মধ্যে লিখেও দিয়েছি আমরা, যাতে মানুষের যাতে কোনো অসুবিধা না হয়। কারণ আলাওল দীঘির দক্ষিণ পাশে একটা জানাজার মাঠ দিছি আমরা। ওনাদের যদি জায়গা যখন দরকার হয় তখন আমরা জায়গা দিই। কেন আমাদের বিরুদ্ধে এই ষড়যন্ত্র করে? কোনো একটা কাগজ নাই, কিছু নাই। আমার দাদাও মতল্লি ছিল, আমার বাপও ছিল। এখন বর্তমানে আজকের যুগে পর্যন্ত আমি এবং আমার বড় ভাই মোহাম্মদ সোলাইমান, আমি, আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান, আমরা দুজন মুসল্লি হিসেবে আছি। মসজিদটা হলো এক নম্বর খতিয়ান, এগুলো আমরা আগে দিয়ে ফেলছি জায়গা, মসজিদ এগুলো আমাদের দাবি দেওয়া নাই। আদালতের মধ্যে আমরা ভুয়ো বিএস এবং পিএস এগুলো যুদ্ধবস্তি করে ফেলছি বলে একটা মামলা করছে। আদালতের মধ্যে যত কাগজপত্র সব আমরা দিয়েছি। মাননীয় জজ মহোদয় সব দেখে শুনে বলতেছে যে কি একটা দুইটা না 200টা কেসও আপনার জন্য করা যায়, এক করা জায়গা আপনার থেকে নিতে পারবে না, কারণ আপনারগুলো সব দলিল জায়গা, কিনে জায়গা। আমার বিএস পিএস ক্লিয়ার, নামজারি পর্যন্ত ক্লিয়ার আছে।
আমাদের মুরব্বীগণ 1997 সালে 238 নম্বর অবলিক 97 একটি মামলা করেন। তৎকালীন তারা মামলা করে যাওয়াতেই আমরা এই দিঘি এখনো পর্যন্ত রক্ষা করতে পেরেছি। জনাব আব্দুস সবুর সাহেব তিনি জবানবন্দি দিয়ে গেছেন। এরপরে পাশাপাশি আমরা একটা কমিশনের জন্য আমরা দরখাস্ত করেছিলাম। আমাদেরকে পঞ্চম কোর্টের মহোদয় কমিশন দরখাস্তটা আমাদের মঞ্জুর করেন। 2019 সালে গিয়ে 220/19 আমাদের বিরুদ্ধে একটা সিআর মামলা করেন, যাতে আমরা কমিশনটা না পাই, আমাদের বিবাদী যারা ছিলেন। এই মামলা আমরা 2023 সালে বা 24 সালে আমরা আবার ডিগ্রি পাই। আবার ডিগ্রি পাওয়াতে আমরা এখন কমিশনের জন্য আমরা প্রসেসিং করতেছি। হয়তো আগামী সপ্তাহে আমাদের কমিশনটা আসতেই পারে। আগে ছিল এটা, আমরা আর দেখতে গেছি পুরো ডিগি, এদিকে তাকালে 6টা দাগ, 6টা দাগের উপরে আমার মনে হয় এখন 70টা বিএস দাগ হয়েছে। এই ডিগি পূর্বে আর যেভাবে ছিল সেইভাবে আমাদের ডিগিটা যাতে পরিপূর্ণভাবে আমরা সরকার থেকে পাই, এই প্রত্যাশায় ব্যক্ত করতেছি।
অক্সিজেন থেকে নাজিরহাট এবং রাউজান পর্যন্ত যে রাস্তাগুলি সংস্কার করেছে, উভয় পক্ষের জায়গা অধিগ্রহণ করেছে। আলাওল দীঘি যেহেতু খতিয়ানভুক্ত জায়গা, সরকার যদি অধিগ্রহণ করে আমাদের প্রাপ্য অংশীদারদের প্রাপ্য দিয়ে যদি একর, আমাদের কোনো আপত্তি নেই। আমি সরকারের কাছে আহ্বান জানাবো, মুখের কথা নয়, আমাদের ডকুমেন্টের কথা আমরা বলতে চাই। এই ডকুমেন্ট দলিল সব দেখে আমাদের সাথে কথা বলবেন, আমরা ইনশাল্লাহ অবশ্যই সরকারকে সহযোগিতা করব।
এই মহাকবি আলাওল দীঘি এবং আলাওল মসজিদ 665 বছর পূর্বের 1969 সালে যারা তখন মতোয়াল্লি ছিল, দখলের জন্য জালিয়াতি করে তাদের নামে বিএস জরিপ করে ফেলে, যার বিরুদ্ধে আমরা বিএস সংশোধন করে আর যেভাবে জনসাধারণ ব্যবহার্য সেভাবে করার জন্য একটা মামলা করেছেন। সে মামলাটা আজকে আমরা 29 বছর যাবৎ পরিচালনা করতেছি। এই যে আমরা মামলা করেছি যে উদ্দেশ্যে অপদখল থেকে মুক্তর জন্য, ঠিক সরকার আজকে মুখ্য সচিব এবং সংস্কার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ সহ যারা এসেছেন এই দিঘিটা উদ্ধার করার জন্য, তাদেরকে আমরা সাধুবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।
মহাকবি আলাওলের ইতিহাস বর্তমান যুগের যারা শিক্ষার্থীরা আছেন, আমাদের ছেলেমেয়েরা আছেন, যেন জানতে পারে, সরকারের প্রতি আমরা এই অনুরোধ জানাচ্ছি। মহাকবি আলাওল জামে মসজিদ থেকে মোহাম্মদ আলমগীর হোসেন, Hathazari TV।